আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Pannar Paakshala. আজকে আমি আপনাদের সাথে একটা অসম্ভব মজার বেগুন ভর্তার রেসিপি শেয়ার করব। বেগুন পোড়ানোর কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা এই ভর্তাটা তৈরি করতে পারবেন এবং খেতে খুবই মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটা তৈরি করতে হয়। আজকের রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় 200 গ্রামের ওজনের একটা বেগুন। বেগুনের সাইজটা বেশ বড়, তবে আপনারা এখানে যে কোনো ধরনের বেগুনই ব্যবহার করতে পারবেন। আমি বেগুনটাকে আগেই ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। আমি মুখের এই অংশটাকে কেটে ফেলে দিচ্ছি। এবার বেগুনটাকে আমি চাক চাক করে কেটে নিচ্ছি। আর চেষ্টা করবেন সবগুলোর সাইজ সমান রেখে একই রকম কেটে নেওয়ার জন্য, এতে করে এগুলো ভেজে নেওয়ার সময় একসঙ্গে সেদ্ধ হবে। এবার কেটে নেওয়া বেগুনগুলো আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি হাফ চামচ পরিমাণ করে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া অ্যাড করছি। সেই সাথে আধা চামচের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এই মশলাগুলো হাতের সাহায্যে এই বেগুনের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই তো সব কিছু একেবারে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। যেহেতু একটা ভর্তা তৈরি করব, আবার চাইলে অন্য তেলটাও ইউজ করতে পারবেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম। প্রথমে আমি মরিচগুলো একটু লালচে করে ভেজে নিব। যে যেমন ঝাল খাবেন সেটা বুঝে মরিচের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও এখানে ব্যবহার করতে পারবেন। তো আমার মরিচটা ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। মরিচগুলো তুলে নেওয়ার পরে আমি যে মশলা মাখা বেগুনের টুকরোগুলো নিয়েছিলাম ওইগুলো আমি একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনের টুকরোগুলো দিয়ে দেওয়ার পরে আমি 3 টুকরো রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আর এটা ভেজে নিতে হবে। আর এটা ভেজে নিতে নিতে বেগুনের সাথে রসুনের কোয়াগুলো সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা মাঝারি বা মাঝারি থেকে একটু কম আঁচে বেগুনগুলো উল্টে পাল্টে মোটামুটি একটু লালচে বা একটু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যখন একটু সেদ্ধ হয়ে একটা সাইড লালচে হয়ে আসবে তখন এই বেগুনগুলো উল্টে দিতে হবে এবং একইভাবে দুটো সাইড লালচে করে ভেজে নিতে হবে। এবং একই সাথে খেয়াল রাখতে হবে বেগুনগুলো যেন সেদ্ধ হয়ে যায় ভাজার মাধ্যমেই। তো দেখতেই পারছেন একটা সাইড ভাজা হয়ে গিয়েছে। আমি একইভাবে দুটো সাইড ভেজে নিয়েছি। আর এই তো দুটো পাশ আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার তুলে নিচ্ছি।
আর একইভাবে আমি সবগুলো বেগুনের টুকরো ভেজে নিয়েছি। বেগুনগুলো তুলে নেওয়ার পরে বেগুনের সাইডের খোসাটা বা চামড়াটা সেটা আমি হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর বেগুনটা ভেজে নেওয়ার কারণে এটা একেবারে নরম হয়ে যাবে, খুব সহজেই এটা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। সবটুকু ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে, তো আমরা এই খোসাটা ফেলে দিব আর এইটা দিয়ে ভর্তাটা তৈরি করে নেব। এবার আমি সেই ভেজে রাখা শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি, এগুলোকে একটু ভেঙে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি সেই আগে থেকে ভেজে রাখা রসুনের কোয়াগুলো, আর নিয়েছি কাঁচামরিচ কুচি। ভালো করে এবার মেখে নিচ্ছি। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে একটু মিহি করে কুচি করে নেবেন। অনেকেই আছেন ভর্তায় এই কাঁচা পেঁয়াজের গন্ধটা পছন্দ করেন না, তারা একটু বেগুনটা ভেজে নেওয়ার পরে ওই একই তেলে পেঁয়াজটাকে একটু সফট করেও ভেজে নিতে পারেন। আমার যেহেতু কাঁচা পেঁয়াজের সমস্যা নেই, তো সেই জন্য কাঁচা পেঁয়াজ দিয়েই আমি ভর্তাটা করি। আমি বেগুনটা লবণ দিয়ে ভেজেছি, তাই আর এক্সট্রা লবণ অ্যাড করলাম না, প্রয়োজন পড়লে আমি পরে অ্যাড করে নিব। তো সব কিছু ভালো করে চটকে মেখে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা সফট হবে ততক্ষণ পর্যন্ত হাত দিয়ে মেখে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। তেল পেঁয়াজের সাথে ভালো করে হাতের সাহায্যে চটকে এখন বেগুনগুলো মিশিয়ে নেব। সব শেষ ধনেপাতা কুচি অ্যাড করে মেখে নিচ্ছি। আর সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পরই কিন্তু আমাদের ভর্তাটা একদমই রেডি হয়ে যাবে। তো আমার ভর্তাটা এরই মাঝে রেডি হয়ে গিয়েছে। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। এবার আমি পরিবেশন করব। আর এই তো তৈরি হয়ে গেল আমার খুব সাধারণভাবে তৈরি করা বেগুন ভর্তা, যেটা খেতে অসাধারণ। সাদা গরম ভাতের সাথে খেতে এটা কতটা মজার সেটা আপনারা ঘরে তৈরি না করলে বুঝতেই পারবেন না। তো দর্শক, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।